ठीक है, यही वही এটাই তো স্যার, यही वजह है।
এটাই আমি একটু বলি, পিকে বিশ্বাস রোডের যে অ্যাপ্রোচটা, ওটা পরে হচ্ছে আমাদের খড়দা থানা জুরিস, আমি বাংলায় বলে বুঝবেন তো?
ঠিক আছে স্যার, বলুন।
হ্যাঁ, বলুন বলুন।
খড়দা থানা জুরিসডিকশন। এবার যেটা হয়, এই রাস্তাটা পিকে বিশ্বাস, এখন যেটা বিষয় হচ্ছে, লোকে কিন্তু তাও পাতালেশ্বর মন্দির যাবে, যার যাওয়ার ইচ্ছা, সে তখন দেখুন অন্য কোনো রাস্তায় যাচ্ছে, কারণ আমাদের এই জায়গাটা শহরাঞ্চল, প্রচুর গলি আছে, প্রচুর রাস্তা আছে। এগুলো পরে যদি আপনারা চান, আপনারা বিটি রোডের ওপরও ক্যাম্প করতে পারেন, সেটা আমরা অ্যালাউ করে দেবো। সেটা আমি আছি, আমার পার্টি, আমার খড়দা থানা জুরিসডিকশন যারা ক্যাম্প করে তারা সম্ভব হয় না, তাকে জোর করে ঢুকিয়ে দেওয়া হয়। সে এবার খুঁজতে থাকে যে কিভাবে আমি আবার বিটি রোডে উঠবো। এতে যেটা সমস্যা হয়, এটাও আপনাদের বুঝতে হবে। এইবার।
হলো দাদা, এক মিনিট, লাগিয়ে
আগামী বারো তারিখে আমাদের কাঁওয়ার যাত্রা আছে, শম্ভুনাথ মন্দিরে যাবে, দক্ষিণেশ্বর থেকে শম্ভুনাথ মন্দিরে। সেটা নিয়ে আমরা বসে আলোচনা করেছিলাম, কোনো অবস্ট্রাকশন থাকে না, বা দক্ষিণেশ্বর থেকে সুষ্ঠুভাবে জল তুলে তারা শম্ভুনাথ মন্দিরে দেয়। মাঝখানে মানে যাদের কাওয়ার কাওয়াড়িয়া সংঘ, তারা বলছে যে উনিশশো পঁচানব্বই সাল থেকে এটা শুরু হয়েছে, আর এটা পিকে বিশ্বাস রোড হয়ে পুরনো বাজার হয়ে এটা পাতালেশ্বর মন্দিরে এটা জল ওখানে দেয়, আর এটা আমাদের শম্ভুনাথ মন্দিরে দেয়। সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে, আমরা কোনো মতে বিটি রোডটা অবরোধ করব না, বিটি রোড বন্ধ হবে না, যারা যেভাবে যেতে চায় তারা যাবে সুষ্ঠুভাবে, কেউ কাউকে আটকাবে না। যেমন ওখানে আটকে দিয়ে পিকে বিশ্বাস রোডে যেত, সেটা আটকানো যাবে না, বিটি রোড খোলা থাকবে, কাওয়াড়িয়ারা যেদিকে যে যারা যেতে চায় যাবে। তাতে কাওয়াড়িয়া সঙ্গে রাজি হয়েছে, তারা বলেছে যে আমরা প্রচার প্রচার করব যে যারা এদিক দিয়ে মানে আমাদের পাতালেশ্বর মন্দিরে যারা জল দিতে চায় তারা পিকে বিশ্বাস রোডে আসুন, পাতালেশ্বর মন্দির দিয়ে আবার শম্ভুনাথ মন্দিরে আসুন। এটাই শেষ কথা হয়েছে।
দুটো রাস্তাই খোলা থাকবে।
অবভিয়াসলি দুটো রাস্তাই খোলা থাকবে, যে যেদিকে যেতে চায় যাবে।